আচ্ছা কামেলা বিবির ভাই মোস্টার হাজি পাঁচ হাজার টাকা হাজির বেটার বিয়ে হল কাজিরবেটির সাথে হাজির বেটার বিয়ে হল কাজির বেটির সাথে কাজিরবেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে ওগ ভাব যে আমার হাজি হাজির বেটা বলে ওগ বাব যে আমার হাজি ওগ বিবি তোমার কথায় কেমনে হব রাজি কাজির বেটি দুঃখ মনে কথা রাজি বলে পড়লো সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি হতে হলো নিরুপায় হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার শুট আমার জামা পড়ো তাড়াতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে তত গেছে হিসাব কে পা রাখে হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয় বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয় বন্ধু বলে ওটা আমার শালার পরিচয় রাগ করো বল সেই আমি সোন দিয়া মন কেমন এতে মদের ঘরে নারীর আগমন যদি কোন নামাজ রোজা দেখো পরেজ গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা গাওয়া গেল দুনিয়াতে ওই নারী গতে এত নারী হিসাবকে বা রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটো ব্যবসা চালে হাজারো দোকানি মৌলবীয় মাওলানা আর হাজি গাজি ভাই বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেশে হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটাই দেখো নারী আছে বিস্কুটের ওই টিনে আল কাতরা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জ্বর দেখায় তিনশো পাতির ফটো সেটাই দেখো বাধারাই কো আছে নারীর ফটো নিজের টাকায় সাবান কিনে ময়লা দৌড় করে ময়লা দৌড় যেমন তেমন নারীর ফেরে পড়ে ইফকো কিনুন পটাস কিনুন রাসায়নিক সার ইফকো কিনুন পটাস কিনুন রাসায়নিক সার তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে সাইকেলে রই সামনের চাকে মার্কেটে রই নিচে সেথায় দেখো বাধা নাই গো নারীর ফটো আছে তোর বউকে যাই না দেখা যাই না রাস্তা ঘাটে তোর বউকে যাই না দেখা যায় না রাস্তা ঘাটে ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে